উনি সুবেদার বসার সাহেব বেলাবরে ডাকাইলো, আর্মি কে কে আছে, প্রায় দুইশো পঁয়ষট্টি জনের মতো জমা হইলাম। তো এই বাহিনীকে নিয়ে উনি প্রথম যুদ্ধ যেটা হইল এটা হলো বাজিতপুরে, তারপরে হইল কাপাসিয়াতে, এরপরে বেলাবরে, সেখানে বড়িবাড়ি, বেলাবর, বেলাবর থানার একটু পশ্চিমেই, এখানে আমাদের ছয়জন শহীদ হয়েছে। তো এই যুদ্ধের মধ্যে মানে বেলাবরের যুদ্ধের আমি আর দুই একজন বোধহয় আছে, আর বাকি সবাই কিছু তো শহীদ হয়ে গেছে, কিছু এমনি মারা গেছে। আমরা হাটুভাঙ্গাতে একটা বুলেট বানিয়ে রাখছে, এই জায়গার মধ্যে আমি আর জয়দর লিপি আজকে দুনিয়াতে নাই, উনি আর আমি আমরা দুইজনে এখানে একটা ব্রিজটা উড়াই দিয়েছিলাম। বাদ্যাশ্বর বড় ব্রিজ যেটা, এটা হলো বাঙালি নগর। আর বাদ্যাশ্বরের ব্রিজের মধ্যে আমরা ইন্ডিয়ার থেকে যাইবার সময় আপনার মাইন ফিট করে গেছে। ইন্ডিয়াতে যাই সময় সুবেদার সাহেব বললো মাইন ফিট করে দাও, তো আমরা পানির তলে যে ওই খাম্বার মধ্যে মাইন লাগাইছি, আর্মিরা উপরে দা হাঁটাহুটি করতেছে, লাগাই গেছি গা, ইল্লা মার্শাল্লাহ এইটা আর ফুটে নাই, দিনের বেলা এটা আর উঠাই ফেলাইছে। তারপরে আবার এসে আবার প্রায় দুই মন এক্সপ্লোজিভ তিন চার দিন পরে লাগানো হলো, তখন এটা উড়াই দেওয়া হয়েছে। বেলাবরের যুদ্ধে আমাদের সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। বেলাবরের যুদ্ধে আমরা প্রায় তিন মাইল সাড়ে তিন মাইল পর্যন্ত ক্রলিং করে বাইচে আসছে, এবং তো বাঁচার কথা, আমাদেরকে তারা ঘেরাও দিছিল। সেখানে আপনার এই চারটা লঞ্চ বোঝাই করে আর্মিরা আসছে এবং একটা নৌকা সামনে দিয়ে আসছে। আমার কাছে ছিল রকেট লঞ্চার, যেটা দিয়া মানে একটা রকেট একটা লঞ্চে মারলে যথেষ্ট, দশতলা বিল্ডিংয়ে মারলে ওইটা উড়াই দেয়। কিন্তু লোকের মধ্যে আমরা যে সন্ধ্যার সময় পজিশন লইছি, যারা আসবে সারা রাত্রে উঠে বিজছে, সকালে হেরা সাড়ে ছয়টা সাতটার দিকে আসছে। তখন যখন ফায়ার করলাম আর তো গান ফায়ার হয় না। তারপরে এই রকেট, একটা রকেট একজন আগানো যায় না, আবার আমার লোক দুইজন আছে, এর আবার আরেকটা বদলে ঢুকাইছে, ওইটাও ফায়ার হলো না। এরপর আরেকটা ঢুকানো হয়েছে, এইটাও ফায়ার হলো না। তারপর আমার কাছে চাইনা মেশিন গান ছিল, ওইটা দিয়ে আমি, কারণ হুকুম হয়েছে সুবেদার সাহেবের আগে কাজী হারুনে ফায়ার করবে, রকেটের পরে তোমরা আক্রমণ করবা। তো দেখে দেখেন এক জাহাজ চলে গেল সামনে, পরেরটাও চলে গেল। এরপরে আমি আমার কাছে যে স্টেন গান ছিল সেটা দেওয়া আমি ওই ফায়ার শুরু করে দিলাম। তারপরে চারিদিক দিয়ে হেরা সামনে দিয়ে উঠে আমাদেরকে ঘেরাও দিয়ে ফেলেছিল, যার জন্য আমাদের পরে ওখানে পাবলিক প্রথম দেখছে জয়, সব আছে পাবলিক তো বুঝে বাংলাদেশে তামসা দেখতেছে, পাবলিক মানে লেলে একচল্লিশ জন, আমাদের তো ছয়জন শহীদ হয়েছে। তা আমরা আমি ওখানে সকালে সাতটা থেকে ক্রলিং করতে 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 আমরা কোনো মতে এসে সাড়ে তিনটার দিকে এসে ধান খেত এই খেত এই খেত সমস্ত শরীর এখন আমাদের শরীরের মধ্যে এগুলির দাগ। যাই হোক, আল্লাহ তালা আমাদেরকে রাখছে, কাজ করাইছে।